শুধুমাত্র বেবি টেডি বেবি দেখাবো। 5 পর্বতে আপনি 5 পর্বতে আপনি দেখাচ্ছিলাম রানিং টেডি, এখন আপনি 6 পর্বতে শুধুমাত্র বেবি টেডি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন আপনারা লক্ষ্য করেন, এখানে 2 পেয়ার বেবি আছে, ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইন টেডি। আপনারা যারা নেবেন অবশ্যই নিতে থাকবেন। আর এই বেবি দামাদামি কোনো অপশন নাই, এর দাম পড়বে একদম ফিক্সড রেট, আপনার লেগে 1500 টাকা করে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ কবুতর, নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 1500 টাকা করে জোড়া। এক জোড়া আছে সাকি টেডি, দেখেন রানিং পেয়ার কবুতর, এই বেবি, এটা হচ্ছে সাকি টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়ার দামও আপনার পড়বে 1500 টাকা, কোনো কথা হবে না, একদম 1500 টাকা, কোনো কথা হবে না। বেবি একদম 1500 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই আর একটা বেবি নিতে পারেন আপনারা, এই জোড়া সাকি টেডি, দামাদামির কোনো অপশন নাই। এ জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা করে বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, ভালো মানের বেবি। এক জোড়া টেডি বেবি আছে দেখেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি অপশনে। এটার দাম পড়বে আপনার 1500 টাকা একদম। এক জোড়া বেবি আছে আপনার 88 টেডি, অনেক সুন্দর মানের বেবি, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমার হচ্ছে Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আর যে কোনো হাই ফ্লাইং কবুতর রফিক পিজন ব্র্যান্ডের ইউটিউব চ্যানেল থেকে আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, রফিককে যারা ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কোনো হাই ফ্লাইং কবুতর আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। পাকিস্তানি যে কোনো ধরনের কবুতর দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।